আপনারা দেখছেন TBN twenty four news network. সবশেষ update এ স্বাগত জানাচ্ছি আমি তাসমিয়া টুম্পা। মিনিয়াপোলিসে ফেডারেল ইমিগ্রেশন অভিযানের সময় বর্ডার পেট্রোল এজেন্টের গুলিতে সাঁইত্রিশ বছর বয়সী আমেরিকান নাগরিক অ্যালেক্স জেফ্রি প্রেটি নিহতের ঘটনায় যুক্ত সব প্রমাণ সংরক্ষণের নির্দেশ দিয়েছেন এক ফেডারেল বিচারক। U S district জাজ Eric Tostrud U S Department of Homeland সিকিউরিটির বিরুদ্ধে একটি অস্থায়ী নিষেধাজ্ঞা জারি করেন, যাতে প্রেটি হত্যাকাণ্ড সংক্রান্ত কোনো প্রমাণ পরিবর্তন বা ধ্বংস করা না হয়। মিনেসোটার ব্যুরো অব ক্রিমিনাল অ্যাপ্রিহেনশন দায়ের করা মামলার পর এই আদেশ আসে। বিসিএ অভিযোগ করেছে, বৈধ সার্চ ওয়ারেন্ট থাকা সত্ত্বেও ফেডারেল কর্মকর্তারা স্টেট তদন্তকারীদের ঘটনাস্থলে প্রবেশে বাধা দিয়েছেন। মিনিয়াপোলিস ভিএ হাসপাতালে আইসিইউ নার্স হিসেবে কর্মরত প্রেটিকে গুলি করে হত্যা করা হয়। রেনি গুড নামের আরেক আমেরিকান নাগরিককে ফেডারেল ইমিগ্রেশন এজেন্টের গুলিতে নিহত হওয়ার ঘটনার তিন সপ্তাহেরও কম সময়ের মধ্যে এই দুই হত্যাকাণ্ডই ট্রাম্প প্রশাসনের বড় পরিসরের ইমিগ্রেশন অভিযানের সময় ঘটেছে। ডিএইচএস দাবি করেছে, প্রেটির কাছ থেকে অস্ত্র কেড়ে নেওয়ার চেষ্টা করার সময় এজেন্ট আত্মরক্ষার্থে গুলি চালায় এবং প্রেটি নাকি আধা স্বয়ংক্রিয় একটি হ্যান্ডগান নিয়ে এজেন্টদের দিকে এগিয়ে এসেছিলেন। তবে মিনেসোটার governor Tim Walz video footage পর্যালোচনা করে এই বক্তব্যকে আজগুবি বলে আখ্যা দেন। সিবিএস নিউজের যাচাই করা ভিডিওতে দেখা যায়, গুলির সময় প্রেটির হাতে একটি মোবাইল ফোন ছিল, কোনো অস্ত্র নয়। একাধিক ভিডিওতে দেখা যায়, এক এজেন্ট ধস্তাধস্তির পর হাতে একটি বন্দুক নিয়ে বেরিয়ে আসেন এবং প্রেটির দিকে থেকে মুখ ফিরিয়ে নেওয়ার ঠিক পরই প্রথম গুলির শব্দ শোনা যায়। স্টেট কর্মকর্তারা জানান, প্রেটি আইনসম্মতভাবে অস্ত্র বহনের অনুমতি প্রাপ্ত ছিলেন এবং তার কোনো অপরাধমূলক রেকর্ড ছিল না। মিনিয়াপোলিস পুলিশ প্রধান ব্রায়ান ও হারা বলেন, ভিডিওগুলো ফেডারেল কর্মকর্তাদের বক্তব্য নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। তিনি বলেন, প্রেটি একই সঙ্গে তার ফার্স্ট অ্যামেন্ডমেন্ট অধিকার, আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকাণ্ড রেকর্ড করা এবং সেকেন্ড অ্যামেন্ডমেন্ট অধিকার, আইনসম্মতভাবে অস্ত্র বহন ব্যবহার করেছিলেন বলে মনে হয়। মিনেসোটার কর্মকর্তারা জানান, গুলির ঘটনার পর কয়েক ঘন্টা ধরে ফেডারেল এজেন্টরা বিসিএ কে ঘটনাস্থলে ঢুকতে দেয়নি। পরে তদন্তকারীরা সাক্ষী ও প্রমাণ সংগ্রহে ফিরে এলেও গুরুত্বপূর্ণ প্রাথমিক সময়ে প্রবেশাধিকার না পাওয়ায় তদন্ত ব্যাহত হয়েছে বলে তারা অভিযোগ করেন। Attorney general Keith Ellison federal আদালতে অপারেশন মেট্রো সার্চ বন্ধের আবেদন করবেন বলে জানান। তার ভাষায়, এই অভিযান অসাংবিধানিক এবং বিপজ্জনক। মিনিয়াপোলিস সিটিও একই উদ্দেশ্যে আদালতে আবেদন করেছে। ইউনিভার্সিটি অব সেন্ট থমাসের আইনের অধ্যাপক র্যাচেল মোরান বলেন, এটি নজিরবিহীন এবং গভীর উদ্বেগজনক। কোনো অপরাধ হয়েছে কিনা তা তদন্ত করার পূর্ণ ক্ষমতা স্টেটের আছে। ফেডারেল সরকার যদি সেটি বাধা দেয়, তাহলে সেটি গুরুতর ক্ষমতার অপব্যবহার। মিনিয়াপোলিস জুড়ে প্রতিবাদ ছড়িয়ে পড়ে এবং তা শিকাগো সহ অন্যান্য শহরেও বিস্তৃত হয়। তীব্র শীতের মধ্যেও হাজার হাজার মানুষ রাস্তায় নেমে মিনেসোটা থেকে ফেডারেল ইমিগ্রেশন এজেন্টদের প্রত্যাহারের দাবি জানান।
প্রেসিডেন্ট ট্রাম্প প্রেটি ও গুডের মৃত্যুর জন্য ডেমোক্র্যাটদের তৈরি বিশৃঙ্খলাকে দায়ী করেন এবং মিনেসোটার নেতাদের ফেডারেল আইন প্রয়োগকারী সংস্থার সঙ্গে সহযোগিতার আহ্বান জানান। তিনি স্যাংচুয়ারি সিটি নীতির অবসান ঘটাতে কংগ্রেসের প্রতি আহ্বান জানান। গভর্নর ওয়ালজ এই বক্তব্য প্রত্যাখ্যান করে প্রেসিডেন্টকে প্রশ্ন করেন, যদি ভয়, সহিংসতা আর বিশৃঙ্খলায় লক্ষ্য হয়ে থাকে তাহলে আপনি এই স্টেটের মানুষের শক্তিকে ভুলভাবে বিচার করেছেন। লুইজিয়ানার রিপাবলিকান সেনেটর বিল ক্যাসিডি পূর্ণাঙ্গ স্টেট ও ফেডারেল যৌথ তদন্তের দাবি জানিয়ে বলেন, ডিএইচএস ও আইসের বিশ্বাসযোগ্যতা এখন ঝুঁকির মুখে। এদিকে সেনেট ডেমোক্র্যাটরা এই হত্যাকাণ্ডের পর ডিএইচএস এর অর্থায়ন বিল আটকে দেওয়ার ঘোষণা দিয়েছেন। প্রেটির পরিবার তাকে একজন সহানুভূতিশীল নার্স হিসেবে বর্ণনা করেছে, যিনি সারা জীবন অন্যদের সাহায্যে নিজেকে উৎসর্গ করেছিলেন। তাদের ভাষায় গুলিবিদ্ধ হওয়ার ঠিক আগে তিনি এক নারীকে রক্ষা করার চেষ্টা করছিলেন। তারা প্রশাসনের বিরুদ্ধে তাদের ছেলেকে নিয়ে ঘৃণ্য মিথ্যাচারের অভিযোগ তোলেন। ঘটনাস্থলের আশপাশের ব্যবসায়ীরা এই হত্যাকাণ্ডকে কমিউনিটির জন্য গভীর মানসিক আঘাত হিসেবে বর্ণনা করেছেন। টুইন সিটিজ জুড়ে মোমবাতি প্রজ্বালন ও নীরব প্রার্থনার আয়োজন করা হয়। প্রেটির পরিবারের সহায়তায় খোলা অনলাইন তহবিলের কয়েক ঘন্টার মধ্যেই দুশো তিরিশ হাজার ডলারের বেশি অর্থ সংগ্রহ করা হয়। জজ টসরুডের আদেশ সোমবার পর্যন্ত কার্যকর থাকবে। ওই দিন আদালত এটি বাড়ানো হবে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নেবে। স্টেট কর্মকর্তারা জানিয়েছেন, ফেডারেল বাধা সত্ত্বেও তারা তদন্ত চালিয়ে যাবেন।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।